আপনি যদি একটি প্রি-ওনড ল্যাপটপ কিনতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একটি প্রি-ওনড ল্যাপটপ কি দেখে পারচেস করতে হবে সেই সকল বিষয় যদি আপনি জানতে চান, তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তাহলে একটি প্রি-ওনড ল্যাপটপ কেনার জন্য যে ধারণাটা সেটা আপনি পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতেই ধন্যবাদ জানাতে চাই এসএস কম্পিউটারকে। এসএস কম্পিউটার আমাদের কাছে এই প্রি-ওনড ল্যাপটপটি পাঠিয়েছে। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব এই প্রি-ওনড ল্যাপটপটি, যেটার মডেল হচ্ছে HP EliteBook eight four five G seven. আপনাদের সুবিধার্থে মডেলটা আরেকবার বলে দিচ্ছি, এইচপির এলিটবুক সিরিজের ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে eight four five G seven. আর ভিডিওর শেষে আমি বলে দেবো এই ল্যাপটপটি আপনার জন্য ভ্যালু ফর মানি হবে। প্রথমেই আসি এই ল্যাপটপটি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ল্যাপটপটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা হয়েছে। ল্যাপটপটি অভ্যন্তরীণ চাপ সহ্য করার মতন ক্ষমতা রাখে, তার কারণ হচ্ছে এই ল্যাপটপটি অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা হয়েছে। সেই সাথে আপনারা ল্যাপটপটিতে পেয়ে যাবেন four finger logo. Four finger logo এই কারণেই বলা হচ্ছে, এটা হচ্ছে চারটা আঙ্গুলের মতন দেখতে। এইচপি তাদের ল্যাপটপগুলোতে আমরা সচরাচর দেখে থাকি দুই ধরনের লোগো দেয়, একটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো আর একটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো ছাড়া। তো আমার হাতে যে ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। এই ল্যাপটপটি সম্পূর্ণ বিল্ড করা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে। এই ল্যাপটপটি নিয়ে যদি আপনি ট্রাভেল করেন, আপনার লাগেজে যদি ল্যাপটপটি থাকে, সেই ক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নেই। এই সকল চাপের কারণে যদি আপনি ভয়ে থাকেন যে আমার ল্যাপটপটার ডিসপ্লেটা নষ্ট হবে কিনা বা ডিসপ্লে আঘাত পাবে কিনা, এই সকল বিষয় নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। অ্যালুমিনিয়াম বিল্ড কোয়ালিটির কারণে ল্যাপটপটি এই ধরনের চাপে কোনো রকম ক্ষতি হবে না। এখন যদি আপনাদের এই ল্যাপটপটি ডিসপ্লে সেকশন নিয়ে একটু কথা বলি, তাহলে এই ল্যাপটপটি আপনারা ডিসপ্লে সেকশনে পাচ্ছেন fourteen inch full H D I P S display এবং সেই সাথে পাচ্ছেন হচ্ছে এন্টি গ্লারি। আর এই এন্টি গ্লারি ডিসপ্লে থাকার কারণে আপনি আপনার অফিস ওয়ার্কে লম্বা টাইম ধরে এই ল্যাপটপটি ব্যবহার করছেন, তাহলে এই এন্টি গ্লারি ডিসপ্লের কারণে আপনার চোখের কোনো ক্ষতি হবে না। আর এই কারণে এই ল্যাপটপটিতে এইচপি তার এন্টি গ্লারি ডিসপ্লেটা প্রোভাইড করেছে। তার কারণ এই ল্যাপটপটি পিওর বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এইচপি এলিটবুক সিরিজের এই ল্যাপটপটির ডিসপ্লেটি একেবারে ন্যানো ভেজেলের করা হয়েছে। আর এই ন্যানো ভেজেলের কারণে আপনারা ডিসপ্লেটা সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। যদি আপনি পাওয়ার পয়েন্টের কাজ করেন, এক্সেলের কাজ করেন, সেই ক্ষেত্রে স্মুথলি রান করতে পারবেন এই এন্টি গ্লারি ডিসপ্লে এবং হচ্ছে ন্যানো ভেজেলের ডিসপ্লে থাকার কারণে বেশ একটি প্রিমিয়াম ফিল পাবেন এই ন্যানো ভেজেল ডিসপ্লের কারণে। এখন আসি এই ল্যাপটপটির কিবোর্ড সেকশন। এই ল্যাপটপটি আপনারা ফুল লেআউট একটি কিবোর্ড পাবেন এবং সেই সাথে পাবেন হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড। আর ব্যাকলাইট কিবোর্ড থাকার কারণে ল্যাপটপটি আপনারা খুব স্মুথলি রাতের অন্ধকারে ব্যবহার করতে পারবেন। আপনি যদি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়ে থাকেন, হোক সেটা video editing, graphic design, three D animation, যে কোনো সেক্টরে আপনি যদি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার একটি ব্যাকলাইট সহ কিবোর্ড প্রয়োজন। আর এইচপির এলিটবুক এই বিজনেস সিরিজের ল্যাপটপটি আপনার জন্য পারফেক্ট হবে। তার কারণ এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড এবং ব্যাকলাইট কিবোর্ডের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনটা কিবোর্ডের ভিতরে দেওয়া হয়েছে, এর কারণে ল্যাপটপটির কিবোর্ডটি আরো দেখতে প্রিমিয়াম হয়েছে। আর এই সকল দিক চিন্তা করেই এইচপি তাদের এই ল্যাপটপগুলোতে ব্যাকলাইট কিবোর্ড দিয়ে থাকে। আর এই ব্যাকলাইট কিবোর্ড থাকার কারণে আপনি স্মুথলি টাইপিংটা করতে পারবেন, কোনো রকম ল্যাগ ফিল হবে না। আর এই ল্যাপটপটির কিবোর্ড সেকশনে পেয়ে যাবেন হচ্ছে জয়স্টিক বাটন। জয়স্টিক বাটনের কারণে মাউসের কার্সারটি আপনারা খুব দ্রুত লেফট এবং রাইটে মুভ করতে পারবেন। ল্যাপটপটির কিবোর্ডটির ব্যাক স্পেসটা বেশ প্রিমিয়াম ফিল দেবে, স্মুথলি টাইপিং করতে পারবেন। এখন যদি ল্যাপটপটির মাউস প্যাডের কথা বলি, ল্যাপটপটির মাউস প্যাডটি বেশ প্রিমিয়াম। তার কারণ হচ্ছে মাউস প্যাডে আপনারা ফিজিক্যাল দুটো বাটন পেয়ে যাবেন, একটা হচ্ছে লেফট বাটন এবং অপরটি হচ্ছে রাইট বাটন। আর এই লেফট এবং রাইট দুটো ফিজিক্যাল বাটন থাকার কারণে টাচপ্যাডটা আরো স্মুথলি আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম ল্যাগ ফিল হবে না। আর এই মাউস প্যাডে দুটা ফিজিক্যাল বাটন থাকার কারণে আপনাদের এক্সট্রা কোনো মাউস ব্যবহার করতে হবে না। ল্যাপটপটির হিংস মেকানিজমটা খুবই স্মুথ, তার কারণ এই হিংস মেকানিজমটা খুব ইজিলি এক হাত দিয়ে অন এবং অফ করা যায়। এখন আসি এই ল্যাপটপটির সিকিউরিটি পারপাস। এই ল্যাপটপটি আপনারা সিকিউরিটি পারপাসে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি খুব স্মুথলি কাজ করে, কোনো রকম ল্যাগ পায়নি। দুঃখের সাথে বলতে হচ্ছে ল্যাপটপটিতে আপনারা ফেস আনলক সেন্সরটি পাবেন না। ল্যাপটপটির ওয়েবক্যামটি বেশ স্মুথলি রেজাল্ট দেয়। আপনি যদি অফিস ওয়ার্কের জন্য অনলাইন মিটিং করেন বা জুমে ক্লাস করেন, সেই ক্ষেত্রে বেশ স্মুথলি রেজাল্ট দেয় এই ওয়েবক্যামটি। এখন যদি এই ল্যাপটপটির সাউন্ড কোয়ালিটির দিকে আসি, এই ল্যাপটপটিতে আপনারা ডলবি অডিও সাউন্ড পেয়ে যাবেন। আর এই ডলবি অডিও সাউন্ড থাকার কারণে বেশ স্মুথলি সাউন্ডটা শোনা যায়, কোনো রকম ল্যাগ হয় না। আর আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অনলাইন মিটিং করতে হয়, বা আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রে অনলাইন ক্লাস করার প্রয়োজন হয়, তাহলে এলিটবুক সিরিজের এই ল্যাপটপটি আপনার জন্য বেশ হেল্পফুল হবে। তার কারণ এই ল্যাপটপটির স্পিকারে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মোড, আর এই নয়েজ ক্যান্সেলেশন মোডের কারণে আপনারা স্মুথলি সাউন্ডটা পাবেন এবং ওয়েবক্যামটাও আপনাদের স্মুথলি রেজাল্ট দিবে। আর এই কারণে বলা হচ্ছে এই ল্যাপটপটি বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। প্রি-ওনড ল্যাপটপগুলো কেনার ক্ষেত্রে অনেক কথা আপনাদের চিন্তা করতে হয় বা অনেক টেনশন মাথায় কাজ করে। যদি আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখেন তাহলে প্রি-ওনড ল্যাপটপ কেনার জন্য যে আপনাদের ভুল ধারণা রয়েছে বা আপনাদের একটা ভয় কাজ করে, সেই ভয় এবং ভুল ধারণা দুইটাই আমি দূর করতে পারবো যদি আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন। তার কারণ আমি এই প্রি-ওনড ল্যাপটপগুলো রিভিউ করে থাকি। আপনারা এই ল্যাপটপটি সাধারণত দুশো পঞ্চাশ থেকে চারশো নিট পর্যন্ত ব্রাইটনেস পাবেন এবং ব্রাইটনেস কন্ট্রোল করার জন্য এই ল্যাপটপটিতে আপনারা ফিজিক্যাল বাটন পেয়ে যাবেন ব্রাইটনেস আপ এবং ডাউন করার জন্য। ওয়ান এইটটি পর্যন্ত রোটেট করে ব্যবহার করতে পারবেন এবং এইচপির বেশ কিছু মডেল আছে যেগুলো হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত আপনারা রোটেট করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন পরবর্তীতে আপনারা থ্রি সিক্সটি রোটেবল ল্যাপটপের রিভিউ চান কিনা। যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আমি আপনাদের কথা রাখবো এবং এইচপির থ্রি সিক্সটি রোটেট করা যায় সেই ল্যাপটপগুলো রিভিউ করব। এখন আসি এই ল্যাপটপটির পোর্ট ফ্যাসিলিটি নিয়ে। দুটো টাইপ সি পোর্ট, আর এই টাইপ সি পোর্ট থাকার কারণে আপনারা খুব দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং আপনার আরেকটা ঝামেলা মুক্ত হয়েছে, সেটা হচ্ছে টাইপ সি পোর্ট থাকার কারণে আপনি আপনার মোবাইলে চার্জার দিয়ে এই ল্যাপটপটি ইমার্জেন্সি পারপাসে চার্জ করতে পারবেন। তবে হ্যাঁ, আমার রিকমেন্ড থাকবে আপনারা অবশ্যই ল্যাপটপের চার্জার দিয়ে ল্যাপটপটি চার্জ করবেন। ল্যাপটপটি চার্জ করার জন্য আপনাদের চার্জার দেওয়া হয়েছে এবং মোবাইলের চার্জার দিয়ে ল্যাপটপটি কখনো চার্জ করবেন না। তবে হ্যাঁ, যদি ইমার্জেন্সি পারপাসে যদি আপনি ট্যুরে গিয়েছেন, চার্জার নিয়ে যেতে মনে নেই, সেই ক্ষেত্রে আপনি ইমার্জেন্সি পারপাসে ল্যাপটপটি চার্জ করতে পারেন আপনার মোবাইলের চার্জার দিয়ে। এবং এই ল্যাপটপটি টাইপ সি পোর্টের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি এইচডিএমআই পোর্ট। আর এইচডিএমআই পোর্ট দিয়ে আপনারা একটি বিগ সাইজের মনিটর ল্যাপটপটিতে আপনারা কানেক্ট করতে পারবেন। ধরেন আপনি একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার, আপনি একজন গ্রাফিক ডিজাইনার, সেক্ষেত্রে আপনি ল্যাপটপে কাজ করছেন, বাট আপনার আউটপুটটা দেখার প্রয়োজন একটি বড় স্ক্রিনে, সেক্ষেত্রে আপনি এইচডিএমআই পোর্টটি ব্যবহার করে আপনার আউটপুটটা স্মুথলি দেখতে পারবেন একটি বড় ডিসপ্লেতে। আর এই এইচডিএমআই পোর্টের পাশে আপনি পেয়ে যাবেন হচ্ছে চার্জিং পোর্ট, যেখানে রয়েছে three point five M M charging port, blue পিনের চার্জার রয়েছে। আর এই ল্যাপটপটি চার্জ করার জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোরটি ফাইভ ওয়াটের একটি চার্জার, যেটা বেশ ফাস্ট চার্জিং হয়। ল্যাপটপটি চার্জিং সময় নেবে আপনার এক থেকে দেড় ঘন্টা। তবে হ্যাঁ, যদি টাইপ সি চার্জিং পোর্ট থাকতো আর একটু ফাস্ট চার্জ হতো এই ল্যাপটপটি। টাইপ সি পোর্ট আছে, কিন্তু চার্জিং পোর্টটা দেওয়া হচ্ছে ব্লু পিনের চার্জার, এই কারণে ল্যাপটপটি চার্জ হতে এক থেকে দেড় ঘন্টা সময় নিতে পারে। এবং ল্যাপটপটির বাম পাশে পেয়ে যাবেন হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট এবং সেই সাথে পাবেন হচ্ছে একটি three point five M M audio jack. ল্যাপটপটি লক করার জন্য একটি পোর্ট পাবেন, খুব ইজিলি এই পোর্টের মাধ্যমে ল্যাপটপটি আপনি লক করে রাখতে পারবেন। এই ছিল এই ল্যাপটপটির হচ্ছে পোর্ট ফ্যাসিলিটি। এখন আসি এই ল্যাপটপটি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে আমরা হেভি মাল্টিটাস্কিং এর কাজ করেছি এবং ডে টু ডে লাইফের অফিস ওয়ার্কের যত ধরনের কাজ আছে সব কাজ এই ল্যাপটপটা দিয়ে আমরা কাভার করেছি, কোনো রকম ল্যাগ পাইনি। আপনি যদি একজন ভিডিও এডিটর হয়ে থাকেন তবে হ্যাঁ, এই ল্যাপটপটি দিয়ে আপনারা মিড লেভেলের ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন এবং সেই সাথে ক্যানভা, ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের হাই কনফিগারেশনের সফটওয়্যারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপটিতে। তার কারণ এই ল্যাপটপটিতে আপনার ইন্টেল প্রসেসর ইউজ করা হয়নি, ল্যাপটপটিতে আপনার ইউজ করা হয়েছে রাইজেন প্রসেসর। আর আপনারা জানেন এই ল্যাপটপটির রাইজেন প্রসেসরটি কতটা ফাস্ট হয় ইন্টেল প্রসেসরের থেকে। ইন্টেল প্রসেসর থেকে রাইজেন প্রসেসর অনেকটা ফাস্ট হয়। এই ল্যাপটপটির পারফরমেন্স নিয়ে আমরা কথা বলবো, কনফিগারেশন নিয়ে আমরা কথা বলবো। তার আগে ল্যাপটপটি কি কি কাজ করতে পারবে সেটা একটু জেনে নিই। এই ল্যাপটপটি দিয়ে আপনারা ডে টু ডে লাইফের যত ধরনের অফিস ওয়ার্কের কাজ আছে সেই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এবং আপনি যদি একজন ভিডিও এডিটর হয়ে থাকেন, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এবং কালার কারেকশন করার জন্য ডাভিঞ্চি রিসলভ ব্যবহার করে থাকেন, এই ধরনের সফটওয়্যারগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে এই সফটওয়্যারগুলো আপনারা এই ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন, বাট হাই লেভেলের ভিডিও এডিটিং এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন না। আমরা ফোর কে রেজুলেশনের ভিডিও এডিট করতে গিয়েছি, সেই ক্ষেত্রে একটু ল্যাগ পেয়েছি। তবে হ্যাঁ, মিড লেভেলের যে ভিডিওগুলো আছে, ফোর কে রেজুলেশন বাদে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো স্মুথলি এডিটিং করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। এবং সেই সাথে আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ক্যানভার মতো সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকেন, এই ল্যাপটপটি দিয়ে এই সফটওয়্যারগুলোর কাজ আপনারা করতে পারবেন। তবে হ্যাঁ, মিড লেভেলের কাজগুলো করতে পারবেন, হাই লেভেলের কাজগুলো করতে পারবেন না। তার কারণ এই ল্যাপটপটি পিওর বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, অনলাইনে ক্লাস করতে হবে বা অনলাইনে মিটিং করতে হবে, তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য ভ্যালু ফর মানি। এই সকল কাজগুলো আপনারা এই ল্যাপটপটি দিয়ে খুব স্মুথলি করতে পারবেন। এখন আসি এই ল্যাপটপটির পারফরমেন্সের দিকে। এই ল্যাপটপটিতে আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন A M D Ryzen five Pro ছেচল্লিশশো পঞ্চাশ ইউ. আপনারা জানেন যে রাইজেন প্রসেসরে কখনো জেনারেশন হয় না, এটা সিরিজ হয়। বাট আপনারা যদি এটা জেনারেশনের সাথে তুলনা করেন তাহলে টুয়েলভ এবং থার্টিন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারেন। তার কারণ এই রাইজেন প্রসেসরের ল্যাপটপগুলো কখনো জেনারেশন দিয়ে আসে না, এগুলো হয় হচ্ছে সিরিজ। ল্যাপটপটিতে আপনারা র্যাম পাবেন হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি পাবেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। তবে হ্যাঁ, র্যাম এবং এসএসডি দুইটাই আপডেটেবল। আপনারা এখানে র্যাম বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডি ফোর টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ ইউজারের উপর নির্ভর করছে, আপনার কাজের উপর নির্ভর করছে র্যাম এবং এসএসডি আপডেটেবল করা প্রয়োজন হবে কিনা। এবং এই ল্যাপটপটিতে আপনারা লজিক্যাল প্রসেসর পাচ্ছেন হচ্ছে বারোটি এবং কোর পাচ্ছেন হচ্ছে ছয়টি। প্রসেসর স্পিড বেশ ভালো এই ল্যাপটপটিতে, তার কারণ রাইজেন প্রসেসর সবসময় স্পিড হয়। এবং সেই সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়াইফাই সিক্স। ওয়াইফাই সিক্স থাকার কারণে ল্যাপটপটিতে আপনারা ওয়াইফাই স্পিড নিয়ে কোনো রকম ঝামেলা ফেস করবেন না, কোনো রকম ল্যাগ পাবেন না, খুব স্মুথলি নেট স্পিড পাবেন এই ওয়াইফাই সিক্স থাকার কারণে। এবং সেই সাথে পাবেন হচ্ছে এইট জিবি শেয়ার গ্রাফিক্স। আর এই গ্রাফিক্স থাকার কারণে আপনারা গ্রাফিক ডিজাইনের যে সকল কাজগুলো রয়েছে খুব স্মুথলি করতে পারবেন। তবে হ্যাঁ, হাই লেভেলের কাজগুলো করতে পারবেন না এই ল্যাপটপটি দিয়ে। আর এই প্রি-ওনড ল্যাপটপগুলো আপনারা যদি যত্নের সাথে ব্যবহার করেন তাহলে এই ল্যাপটপগুলো আপনারা বেশ অনেকদিন ব্যবহার করতে পারবেন। আপনি যদি আপনার হাতের আইওএস ফোনটা খুব যত্ন সহকারে ব্যবহার করতে পারেন, ঠিক সেভাবে যদি এই প্রি-ওনড ল্যাপটপগুলো আপনি যত্নের সাথে ব্যবহার করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন এই ল্যাপটপগুলো থেকে। একটা হাই কনফিগারেশনের ল্যাপটপই কিন্তু প্রি-ওনড ল্যাপটপ হিসাবে আমাদের দেশে আসে। আর এই ল্যাপটপগুলো যদি আপনি যত্নের সাথে ব্যবহার করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন ল্যাপটপগুলো থেকে। এখন একটা কথা চিন্তা হতে পারে, এই ল্যাপটপগুলো দিয়ে আমি যদি এই ধরনের হার্ড লেভেলের কাজ করে থাকি সেই ক্ষেত্রে ল্যাপটপটি গরম হবে। ভাই বিশ্বাস করেন, এই ল্যাপটপটি আমরা দীর্ঘ সময় ব্যবহার করেছি, মাল্টিটাস্কিংয়ের কাজ করেছি, ফ্রন্ট এন্ডের কাজ করেছি, কোডিংয়ের কাজ করেছি, ভিএস কোড নিয়ে কাজ করেছি, ভিডিও এডিটিংয়ের কাজ করেছি, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করেছি, ক্যানভার কাজ করেছি, বাট এই ল্যাপটপটি কোনো রকম হিটিং ইস্যু নেই। তার কারণ এই ল্যাপটপটির যে কুলিং ফ্যানটি রয়েছে বেশ ভালো একটা রেজাল্ট দেয়, কুলিং ফ্যানটির নয়েজ নেই বলতে গেলে চলে। তবে হ্যাঁ, এই ল্যাপটপটি দিয়ে শুধু আমরা যে ডে টু ডে লাইফের কাজ করেছি বিষয়টি তা না, এই ল্যাপটপটি দিয়ে আমরা গেম খেলে দেখেছি, সেই ক্ষেত্রেও ল্যাপটপটি খুব ভালো একটা রেজাল্ট দেয়। গেম খেলার ক্ষেত্রেও কোনো রকম ল্যাগ আমরা পাইনি। তবে হ্যাঁ, মিড লেভেলের যে গেম গেমগুলো রয়েছে এই ল্যাপটপটি দিয়ে আপনারা সেই ধরনের গেমগুলো খেলতে পারবেন, ডে টু ডে লাইফের গেমগুলো। তবে আপনারা জানেন এই ল্যাপটপটি গেমিং ল্যাপটপ নয়, এটা হচ্ছে বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এই কারণে এই ল্যাপটপটি দিয়ে আপনারা হাই কনফিগারেশনে গেমগুলো খেলতে পারবেন না। তবে মিড লেভেলের যে গেমগুলো রয়েছে সেগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাক সাইড নিয়ে যদি একটু কথা বলি, দুটো রাবার প্রোটেকশন, আর এই রাবার প্রোটেকশন থাকার কারণে ল্যাপটপটি থেকে বাতাস খুব ইজিলি পাস হয়। তার কারণ বাতাস পাস হওয়ার জন্য ভেন্টিলেটরটি ল্যাপটপটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে, আর এই বাতাস পাস হওয়ার জন্য ভেন্টিলেটরের সেফটির জন্য দুটো রাবার প্রোটেকশন দেওয়া হয়েছে যাতে গরম বাতাসটা ইজিলি বের হতে পারে। ইউরোপ কান্ট্রিগুলো তাদের ল্যাপটপগুলো সবসময় স্টাইলিশ প্রোডাক্ট হিসাবে পারচেস করে এবং ক্রিয়েটিভিটি কাজের জন্যই পারচেস করে। ঠিক HP EliteBook eight four five G seven তার ব্যতিক্রম নয়। তার কারণ এই ল্যাপটপটি আপনারা মাস্টার কার্ড ব্যবহার করার জন্য একটি স্লট পেয়ে যাবেন, কিন্তু আমাদের দেশে এই ধরনের মাস্টার কার্ড এখনও অ্যাভেলেবেল হয়নি। তবে আশা করা যায় খুব শীঘ্রই এই ধরনের মাস্টার কার্ড আমাদের দেশেও অ্যাভেলেবেল হয়ে যাবে। ল্যাপটপটি সম্পর্কে অনেক কিছু বলে ফেলেছি। এই ল্যাপটপটির প্রাইস এখনো আপনাদেরকে জানাইনি। এই ল্যাপটপটি আপনারা উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে হ্যাঁ, এই প্রি-ওনড ল্যাপটপগুলো পারচেস করার সময় অবশ্যই আমি যে সকল কথাগুলো বলেছি সেই সকল কথাগুলো মাথায় রেখেই পারচেস করবেন। তার কারণ একটি প্রি-ওনড ল্যাপটপ সবসময় পারচেস করবেন একটি ট্রাস্টেবল শপ থেকে। আর একটি ট্রাস্টেবল শপের কথা যদি আমি বলি, তাহলে এসএস কম্পিউটার একটি ট্রাস্টেবল শপ হতে পারে আপনার জন্য। আর এই এসএস কম্পিউটারের সকল কিছু আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আমার ডেসক্রিপশনটা চেক করে নেবেন এবং প্রি-ওনড ল্যাপটপগুলো কেনার ক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের গ্যাজেট নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গ্যাজেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.